আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, মূল্যায়নের টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা কাজ তিন গাণিতিক সূত্র যাচাই করে দেখি, এটির এক নম্বর আলোচনা করব। পূর্বের ভিডিওতে আমরা এই কাজ তিনেরই দুই নম্বর আলোচনা করেছিলাম। যেহেতু লটারির মাধ্যমে তোমরা এই এক থেকে চারের মধ্যে যে সূত্রগুলো রয়েছে সেগুলোর একটা পেয়ে যাবা, তো দুই নম্বরটা আমি পূর্বের ভিডিওতে সলভ করে দিয়েছি। একজন কোশ্চেন করেছিল, স্যার এইটা বাদ দিয়ে যদি অন্যটা পাই তখন কি হবে? এই কারণেই আমি এই ভিডিওটা তৈরি করতেছি। তো সুতরাং মনোযোগ সহকারে দেখো, এই ভিডিওতে আমরা এক নম্বর সূত্রটা প্রমাণ করব। এখানে বলা রয়েছে A plus B whole square equal A minus B whole square plus four A B. তো চলো আমরা এটির সমাধান দেখে নিই। পূর্বেরটার মতোই সেম, ধরি লটারিতে প্রাপ্ত সূত্রটি এক নম্বর, অর্থাৎ এটা A plus B whole square equal A minus B whole square plus four A B. সমাধান এক নম্বর ধাপ, প্রথমে বর্গাকৃতি একটি কাগজ নিয়ে নিচের ছবির মতো এ মাইনাস বি ও বি এর সমান দৈর্ঘ্যের বাহু চিহ্নিত করি, ফলে বর্গাকৃতি কাগজটি মোট চারটি ক্ষেত্রে বিভক্ত হলো। অর্থাৎ এই পুরোটা হচ্ছে বাহুর নাম হচ্ছে এ, এ থেকে এই বি অংশটা বাদ দেওয়া হলো, এ থেকে বি অংশটা বাদ দিলে এটার নাম হবে এ মাইনাস বি। সেম ভাবে এটা হচ্ছে এ মাইনাস বি, এটা বি। তাহলে এখান থেকে আমরা এই অংশ থেকে এখানে একটা দাগ টানলাম, এখান থেকে এই এখানে একটা দাগ টানলাম, টানার ফলে চারটি ক্ষেত্র তৈরি হলো। এখন আমাদের প্রথমে যে সমীকরণটা তৈরি করব সেখানে আমরা সবুজ অংশের ক্ষেত্রফলটা বের করব। দেখো দুই নম্বর স্টেপ, সবুজ অংশের ক্ষেত্রফল কিভাবে বের করব? পুরোটার ক্ষেত্রফল থেকে যদি লাল, হলুদ আর কালোটার ক্ষেত্রফল যোগ করে বাদ দিই তাহলে সবুজের ক্ষেত্রফল পাবো। তাহলে সম্পূর্ণ কাগজের ক্ষেত্রফল থেকে লাল অংশের ক্ষেত্রফল যোগ হলুদ অংশের ক্ষেত্রফল যোগ কালো অংশের ক্ষেত্রফল বাদ দিতে হবে। তাহলে সবুজ অংশের ক্ষেত্রফল কত? দৈর্ঘ্য এ মাইনাস বি, প্রস্থ এ মাইনাস বি, ক্ষেত্রফল হবে A minus B whole square, অর্থাৎ দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান। তাহলে সম্পূর্ণ কাগজের ক্ষেত্রফল কত? এই একটা বাহু ছিল এ, এ একটা বাহু এ, ঠিক আছে, তাহলে এ স্কোয়ার মাইনাস, এবার লাল অংশের ক্ষেত্রফল দেখো, লাল অংশের এই ধরো এটা দৈর্ঘ্য, প্রস্থ এ মাইনাস বি হবে, কারণ এটা এ মাইনাস বি, তাহলে A minus B into B হবে, তাহলে A minus B into B plus এই যে হলুদ অংশের ক্ষেত্রফলও কিন্তু সেম, তাহলে B into A minus B অথবা A minus B into B একই কথা, প্লাস এবার কালো অংশের ক্ষেত্রফল দেখো, এটা যদি বি হয় তাহলে এটাও বি, এটাও বি, এটা বি হলে এটাও বি, এটাও বি, তাহলে দৈর্ঘ্য প্রস্থ বি বি করে হচ্ছে, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ করলাম বি স্কোয়ার। এবার দেখো A minus B whole square যা আছে তাই, এ স্কোয়ার মাইনাস এই যে বির সাথে যদি এ মাইনাস বি গুণ করো A B minus B square, তারপর বির সাথে যদি আবার এ মাইনাস বি গুণ করো A B minus B square plus B into B মানে বি স্কোয়ার, তাহলে A minus B whole square যা আছে তাই, এ স্কোয়ার মাইনাস, এখানে দেখো এই যে minus B square plus B square cancel হয়ে গেল, এ বি এ বি যোগ করলে two A B minus B square কিন্তু থেকে যায়, তাহলে A minus B whole square equal A square minus two A B plus B square, এটা এক নম্বর সমীকরণ পেলাম, এটা আমাদের কাজে লাগবে। এবার আর একটা কাজ হচ্ছে, এক এক নম্বর স্টেপ দেখো আবার, প্রথমে বর্গাকৃতি একটি কাগজ নিয়ে নিচে ছবির মতো এ ও বি এর সমান দৈর্ঘ্যের বাহু চিহ্নিত করে ফলে বর্গাকৃতি কাগজটি মোট চারটি ক্ষেত্রে বিভক্ত হলো। এবার কিন্তু আলাদাভাবে কাগজ নিতে হবে, এইটুকু এ, এইটুকু বি, এইটুকু এ, এইটুকু বি। তো এইটুকু এ এখান থেকে এখানে আমরা দাগ টেনেছি, এখান থেকে এখানে দাগ টেনেছি, চারটি ক্ষেত্র তৈরি হয়েছে। তাহলে সম্পূর্ণ অংশের ক্ষেত্রফল বের করতে হবে। সম্পূর্ণ বর্গাকৃতি কাগজের ক্ষেত্রফল কি হবে? এটা হচ্ছে এ আর এ, এ স্কোয়ার প্লাস এটা বি আর এটা এ, তাহলে প্লাস এ বি, এটাও প্লাস এ বি, এটা হচ্ছে বি স্কোয়ার, ঠিক আছে? তাহলে হয়ে গেল A square plus A B plus A B plus B square, মানে হচ্ছে সম্পূর্ণ বর্গাকৃতি কাগজের ক্ষেত্রফল কত বের হবে? এটা দৈর্ঘ্য যেহেতু A plus B, A plus B, ক্ষেত্রফল হবে A plus B whole square সমান A square plus two A plus B square. এটা দুই নম্বর সমীকরণ। পূর্বের ভিডিওতে আমরা যখন প্রমাণ করেছিলাম, কি প্রমাণ করেছিলাম? দুই নম্বর সূত্র A minus B whole square equal A plus B whole square minus four A B, তখন কিন্তু আমরা সমীকরণ এক থেকে দুই বিয়োগ করেছি। এবার আমাদের কি প্রমাণ করতে হবে সেক্ষেত্রে একটু খেয়াল করো, A plus B whole square equal A minus B whole square plus four A B, এইটা প্রমাণ করব। তাই সমীকরণ দুই থেকে এক বিয়োগ করব, ঠিক আছে? আমি আবারও বলি, পূর্বের ভিডিওতে আমরা এক থেকে দুই সমীকরণ বিয়োগ করেছিলাম, এবার দুই থেকে এক বিয়োগ করতেছি। তাহলে দুই থেকে এক কিভাবে বিয়োগ করব? দুইয়ের বাম পাশ বিয়োগ একের বাম পাশ সমান দুইয়ের ডান পাশ বিয়োগ একের ডান পাশ, ঠিক আছে? এই যে একের ডান পাশ। তাহলে এখানে একটা জিনিস খেয়াল করো, একের ডান পাশ এইটা A square minus two B plus B square, দেখে আসি একটু। এই দেখো A square minus two A plus B square, তো এখানে এদিকে যা আছে তাই সমান, এইখানেও যা আছে আমরা তাই নামিয়েছি। এই মাইনাস দিয়ে ভেতরের চিহ্ন পরিবর্তন হবে যেহেতু ব্র্যাকেট আছে, তো minus A square plus two A B minus B square. তাহলে এখানে যা আছে তাই নেমে গেল, এখানে A square A square cancel, তারপর হচ্ছে B square B square cancel, যেহেতু plus minus two A B two A B যোগ করলে ফোর এ বি। তাহলে A plus B whole square এখানে থেকে গেল, আর এই যে minus A minus B whole square এটা ডান পাশে পার করে দিলাম, এই মাইনাসটা প্লাস হয়ে গেল, আর ফোর এ বি কিন্তু এই পাশে আছে। তাহলে আমরা প্রমাণ করে ফেললাম A plus B whole square equal A minus B whole square plus four A B. তো আশা করছি বুঝতে পেরেছো। আমরা কিন্তু কাজ তিনের দুটোই করালাম, পূর্বের ভিডিওতে আমরা দুই নম্বরটা করাচ্ছি, এই ভিডিওতে আমরা এক নম্বরটা করিয়েছি। তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা, যাতে তারাও উপকৃত হয়। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।